আর আজকে সকালের সমস্ত কাজ সেরে স্নান করতে কটা বেজে গেল জানো? এখন বাজে 11:30, বুঝতে পারলে? 11:30টার সময় চান করলাম। কেন জানো? আজকে রান্নার ছুটি, বুঝতে পারলে? আজকে আমাদের এখানে ডোমজুড়ে হচ্ছে শীতলা পুজো, তার জন্য কালকে রাত্রিরে সব কিছু রান্না করে রেখে দেওয়া হয়েছে, কারণ আজকে শীতলা পুজোর জন্য ঠান্ডার উপোস, তার জন্য কিছুটা ভাত করে রেখে দিয়েছি জল ঢেলে, আর একটু আলুর দম করেছি, লুচি ভেজেছি। কেননা ছেলেরা এই সকাল থেকে তো আর জল ঢালা ভাত খাবে না, ওরা টিফিনে একটুখানি লুচি খাবে, এইসব ব্যাপার। তার জন্য আজকে পুরো রান্নারই ছুটি। এখন খালি মনে হচ্ছে কি করে সময়গুলো কাটাবো। এতক্ষণ তো ওদের সঙ্গে সবার সঙ্গে গল্প করে করে সময় কাটালাম। আর কালকে থেকে খালি শুনছি বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি আর হচ্ছে কোথায়? কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে আর হলো না জানো। কালকে দুপুরের পর এমন আকাশটা মেঘ করে এলো, হুড়ুম গুড়ুম করে ডাকাডাকি আরম্ভ করলো, কিন্তু বৃষ্টি আর হলো না, বুঝতে পারলে? সারা রাত চলে গেল, সারা দিন চলে গেল, বৃষ্টি আর হলো না। আজকেও সেম, রোদ্দুর হয়েছে, কিন্তু তার মধ্যে মধ্যেও একবার করে মেঘ করছে। কি হবে আজকেও বলতে পারছি না, বৃষ্টি হবে না হবে না। চলো আগে ঘরের পুজোটা করে আসি। আর কিছুদিন আগে আমার শ্বশুরবাড়ির ওখানেও দুটো জোড়া একসঙ্গে শীতলা পুজো হলো, তখন তো আমরা ওখানেই ছিলাম। আর এখন প্রায় 2 মাস আগে ছিল। আর এখানেও একটা শীতলা পুজো, কিন্তু কিছু করার নেই, যেখানেই থাকবো ঠাকুরের ব্যাপার, এগুলো তো মানতেই হবে। তাই বরকে বলছিলাম একটুখানি নিয়ে যাবে, আমি এখানকার পুজোটা খুব একটা জানি না, দেখিও নি, এইখানে আছি বলে তাই এখানকারগুলো একটুখানি জেনেও নিতে হবে। তো আমি সবার মুখে শুনেই এই ঠান্ডার উপোসটা করি, কিন্তু ঠাকুরের যে কীরকমভাবে কী পুজো দেয় সেটা আমি জানতাম না। এখানে নাকি আবার সবাই ডন্ডিও দেয়, তো রাস্তার মধ্যে খুব ভিড়ও হয়, এরকম ব্যাপার। তো তার জন্যই বলেছিলাম, কিন্তু বর আর সময় পেল না। লাস্টে আমার ছেলেদের সঙ্গে দেখতে গেলাম পুজোটা।
আর দুপুরের পর এমন জলঢালা ভাত খেয়ে শুয়েছি, এই মাত্র ঘুম ভেঙেছে। পাশের বাড়ির লোক শাঁখ বাজাতে তারপর ঘুম ভেঙেছে, বুঝতে পারলে? তারপর আমিও সন্ধে টন্ধে দিয়ে এসে আর এই যে চা বানিয়ে নিয়েছি, এখন তিনজনে খাবো, ছেলেরা আর আমি। আর আজকে অনেকের বাড়িতে সিন্নিও হয়েছে জানো, নারায়ণের পুজো হয়েছে, পাড়ার দুটো বাড়ি থেকে দিয়ে গেছে প্রসাদ। আবার এখন চাটা খেয়ে যাব বেগড়ি শ্বশুরবাড়ির ওখানে। কিসের জন্য বলো তো? ভিডিওটা দেখতে থাকো, সব দেখাবো। আর এই যে এখন চায়ের সঙ্গে আমার ছেলে নিয়ে এসেছে এরকম বেগুনি, বুঝতে পারলে? আমি খাবো না, কেননা ওই দুপুর থেকে সব জল ঢালা ভাত ফাত খেয়ে আর এখন এই চা দিয়ে বেগুনি খেলে কষ্ট হবে, তাই আমি চা দিয়ে একটা বিস্কুটই খাবো। আর সব কিছু সন্ধ্যাবেলা কাজ গুছিয়ে আর একটু টিফিন মতো খেয়েই বেরিয়ে গিয়েছিলাম আমাদের বেকরিতে। হরিসেবায় যে হরিসেবা হচ্ছিল সেই উপলক্ষেই হরিসেবা তো মিটে গেছে। আর এই লাস্ট দিনে একটা ছোট ছোট যেসব ছেলেমেয়েরা আছে তাদের জন্য একটা ছোট্ট অনুষ্ঠান হয়, তো সেই জন্যই দেখতে গিয়েছিলাম। যখন আমি শ্বশুরবাড়িতে থাকতাম তখন এইগুলো একটা জিনিস আমি মিস করতাম না। এখানে এই যে যা রয়েছে, ভাইয়ের বউ রয়েছে, ননদ, ছেলে আর শাশুড়ি সবাই রয়েছে। আর সন্ধ্যাবেলা ছেলেকে বলছিলাম তোরা যা, আমার আর ভালো লাগছে না, অনেকটা যেতে হবে তো তার জন্যই। কিন্তু গিয়ে ভাবছিলাম যে ইস আসবো না ভাবছিলাম, না এলে মিস করতাম। যাব না ভাবার একটাই কারণ, ফাংশান মানেই অনেকটা রাত্রিরে আরম্ভ হবে, আবার অনেকটা দেরিতে শেষ হবে। কখন যে আরম্ভ হবে কখন যে শেষ হবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আর শুরুটা দেখেছি, শেষ করা তো সম্ভব না, শেষ করতে গেলে একদম মনে হয় ভোর হয়ে যাবে। তো কিছু করার নেই, ছেলেদেরও আবার সকালে পড়া আছে, বরেরও কাজ আছে, আর আমারও তো আছেই। তো তার জন্য একটুখানি দেখে আর চলে এলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।